এখন বাজে সকাল আটটা। সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। ফার্স্টেই পরোটা করে নিচ্ছি, ঘিয়ের পরোটা, আর ওদিকে আলু দিয়ে আর বরবটি ভাজা করছি। এগুলো আজকে নিয়ে যাব। আজকে আমাদের হচ্ছে ব্যাঙ্গালোর টু কলকাতায় যাওয়ার যাত্রা শুরু। তো দেখো এখানে ভাজা করে নিয়েছি, আর পরোটা আর ভাজা কিছুটা খেয়েও নেব, কিছুটা সাথে নিয়েও যাব। যদিও আজকে এয়ারপোর্ট লঞ্চে বসেই একটুখানি কিছু খাওয়া দাওয়া করার ইচ্ছে আছে, স্ন্যাক্স, চা, কফি ওখানেই খাবো, কিন্তু তবুও কিছুটা খাবার সাথে করে নিয়েও যাব। কিছুটা ফলও নিয়ে যাব, আপেল, কমলালেবু, আর ওখানে কুল রয়েছে। আর এদিকে দেখো স্ট্রবেরি আর বেদানাও আমি টিফিন বক্সে নিয়ে নিয়েছি। তো এবার খেতে বসে যাব, চলো খেয়ে নিই আগে।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে নটার। আমি কলকাতায় বেরোনোর জন্য একদম রেডি হয়ে গেছি। গাড়ি নিচে চলেও এসেছে, এবার শুধু বেরিয়ে পড়বো। লাগেজ টাগেজ সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, ঘর ঠর এইভাবে গুছিয়ে রেখেছি, সাথে একটু পরোটা, আলু ভাজা এগুলো সব নিয়েও নিয়েছি, ওখানে বসে খাবো। চাটা শুধু খাইনি, ওটা ভাবছি এয়ারপোর্টেই কিনে খাবো। তো এখানে আর কথা বলবো না, তাড়াতাড়ি চলো বেরিয়ে পড়ি, তারপর বাইরে গিয়ে তোমাদের সাথে শেয়ার তো করবোই সব। চলো।
ক্যাব এসে গেছে, বেরিয়ে পড়েছি। আর দেখো এই অবধি সব কিছুই ঠিকঠাক ছিল, যদিও আজকে আমাদের ক্যাব আসতে আসতেও পাঁচ মিনিট লেট করেছে। এরম কিন্তু সাধারণত হয় না, ক্যাব সাধারণত আগেই চলে আসে। তো আমরা যখন জিজ্ঞেস করলাম লেট করলে কেন, তখন বললো ম্যাডাম আমরা অনেকক্ষণ আগে বেরিয়েছি, কিন্তু আসতে পারছিলাম না জ্যামের জন্য। সত্যি সত্যি বাইরে আজকে এত জ্যাম, এত জ্যাম বলে বোঝাতে পারবো না। আমরা সাধারণত এক ঘন্টায় এয়ারপোর্ট পৌঁছোই বাড়ি থেকে, আজকে দেড় ঘন্টা আগে বেরিয়েছি, কারণ আমরা জানতাম আমরা লাউঞ্জেই আজকে সময় কাটাবো, কিছুটা সময় চা খাবো, কফি খাবো, তাই হাতে সময় নিয়েই আমরা বেরিয়েছি। কিন্তু ওই যে বলে মানে ভাগ্যে যদি তোমার কিছু খারাপ থাকে না, কিচ্ছু করার নেই। তো আমাদেরও আজকে তাই হয়েছে।
আমরা এয়ারপোর্টে পৌঁছে তো গেছি, কিন্তু আমাদের ফ্লাইট মিস হয়ে গেছে। আমাদের আবার নতুন করে এখন আবার টিকিট কাটতে হবে, আবার যেতে হবে। ফ্লাইটটা পুরো মিস করে ফেললাম, এতটা জ্যাম ছিল না রাস্তায়, পৌঁছতেই পারিনি ঠিকঠাক সময়। তাও পঁচিশ মিনিট হাতে ছিল, বলো পঁচিশ মিনিট আমাদের হাতে ছিল, কিন্তু ইয়েটা বন্ধ করে দিয়েছে, গেট ওরা বন্ধ করে দিয়েছে। এখন আমরা দাঁড়িয়ে আছি, আমাদের তো সাড়ে এগারোটা থেকে ফ্লাইট ছিল, এখন দেড়টার ফ্লাইটে আবার আমরা যাব, মানে দেড়টার ফ্লাইটে আমাদের এখন নতুন করে আবার কাটতে হবে।
অয়ন ওখানে দাঁড়িয়ে আছে, আবার ও টিকিট কাটছে। তো দেখা যাক কটার ফ্লাইটে আবার আমরা মানে টিকিটটা পাই।
এক্সট্রা আমাদের আরও পাঁচ হাজার টাকা পড়লো। ওটা আমাদের এখন দেড়টার ফ্লাইটটা দিয়ে দিয়েছে। উইন্ডো আর মিডিল সিট পেয়েছি, তো দেখা যাক।
আমাদের তো ফার্স্ট ফ্লাইট ছিল এগারোটায়, তো সেটা তো শুনতেই পেলে যে ওটা আমরা মিস করে গেছি। তো এবার যে নেক্সট ফ্লাইট যেটার আমরা টিকিট পেয়েছি সেটা হচ্ছে একটা পঞ্চান্নতে। তো বুঝতেই পারছো অনেকটা সময় আমাদের এবার এয়ারপোর্টে বসে থাকতে হবে, আর অবশ্যই আমরা লাউঞ্জেই সময় কাটাবো। তো ফার্স্টে ভাবছি ব্যাগগুলো আগে দিয়ে দিই, আর এটার ওয়েটটাও ফার্স্টে মেপে নেব।
এবার সিকিউরিটি চেকটা হবে, চলো উপরে যাই। এবার সিকিউরিটি চেকের জন্য যাচ্ছি উপরে। যা ঝামেলা না কি বলবো, এরকম মানে কেন হলো রিয়েলি। ঠিকঠাক টাইমে বাড়ি থেকে বেরিয়েছিলাম।
তো দেখো আমরা চলে এসেছি উপরে। এখানেই ফার্স্টে আমাদের চেকিং হবে। এখানে আমাদের চার্জার বলো, মোবাইল বলো, পাওয়ার ব্যাংক বলো, এগুলো সব কিছু চেকিং হবে। আর এখন তো চার্জার, পাওয়ার ব্যাংক এই সব কিছুই নিজেদের হাতেই রাখতে বলা হচ্ছে। আগে কিন্তু এরম ছিল না। পাওয়ার ব্যাংকটাকে আগে বলা হতো যে মানে ব্যাগের মধ্যে রাখতে, যেটা বেল্টে যাবে, কিন্তু এখন বলছে ওটা হাতেই রাখতে, মানে হ্যান্ড ব্যাগে রাখতে। তো আমরা সেইভাবেই নিয়ে এসেছি। তো দেখো আমরা লাউঞ্জে ঢুকে গেছি। লাউঞ্জে না তোমাদের সাথে আমি কথা বলছিলাম, কিন্তু পরে মানে এডিট করতে যাওয়ার সময় দেখলাম যে ওখানে তো মিউজিক চলছিল, তাই আমি আর ভিতরে যে কথাগুলো তোমাদের সাথে বলেছি সেগুলো তো শেয়ার করতে পারছি না। এখনই বরঞ্চ তোমাদের সাথে শেয়ার করব যে কি কি কথা সেই সময় বলছিলাম। অ্যাকচুয়ালি আমার না মুডটা ভীষণই অফ হয়ে গেছিলো, মনটা এতই খারাপ লাগছিল, তোমাদের সাথে ওই নিয়েই মানে কথা বলে যাচ্ছিলাম, আর তার সাথে সাথে আমার চা তেষ্টা পাচ্ছিল। তো লাউঞ্জের মধ্যে গিয়ে দেখলাম যে চা নেই, কফি রয়েছে। তো অয়ন আর আমি দুজনে মিলে কফি আনতে গেলাম। প্রথমে বুঝতে পারছিলাম না যে কফিটা কোন দিকে পাবো, তাই একজনকে জিজ্ঞেস করে নিলাম। তো বললো কফিটা ওই সাইডে, মানে যেদিক দিয়ে ঢুকেছি। তো ব্যাগটা রেখে আবার কফি আনতে গেলাম। ক্যাফেচিনোটাই আমি চয়েস করলাম, ভীষণ ভাল লাগে আমার এই কফিটা খেতে, যদিও চা পেলে বেশি ভালো লাগতো। তো যাই হোক কফিটা নিয়ে নিলাম, নিয়ে এবার এসে বসেছি। আর বসে বসে না এটাই ভাবছিলাম যে এরকম কেন হলো, এরকম এত সমস্যার মধ্যে দিয়ে কেন যাচ্ছি। তো এইগুলোই তোমাদের সাথে বলছি। আর তার সাথে সাথে এটাও ভাবছিলাম যে আমার যে কার্ডটা রয়েছে সেটা তো পিনটা সেট করা হয়নি। তোমরা যখন এখানে আসবে কার্ডের পিনগুলো সেট করে নেবে, আদারওয়াইজ কিন্তু তোমরা ডেবিট কার্ড শো করিয়েও এর ভিতরে ঢুকতে পারবে। আর এদিকে দেখো আমি প্লেটও বার করে নিয়েছি, প্লেটের মধ্যে একটুখানি বিস্কিট নিয়ে নিচ্ছি। এই বিস্কিটগুলো যা ভালো খেতে, চা বলো কফি বলো, ভীষণ ভাল লাগছিল কিন্তু এই বিস্কিটগুলো খেতে। আর অয়ন বলল আমি একটু পাঁপড়ও নিই, আর তার সাথে সাথে পরে যখন এসে বসেছি তখন অয়ন বলল একটুখানি কেকও খাবো এর সাথে। সকালবেলা তো চা খেয়েও বেরোয়নি, কফি খেয়েও বেরোয়নি, তো আর মাথাটা এসে এতটাই ধরেছিল, সবার আগে সত্যি সত্যি এই কফিটার ভীষণ দরকার ছিল। আমি না আগে কখনো লাউঞ্জে কিন্তু আসিনি, এই প্রথমবারই এলাম। আর ভাবছিলাম যে কীরকম হবে খাবারগুলো কে জানে। এয়ারপোর্টের মধ্যে সব থেকে কস্টলি হচ্ছে কিছু না কিছু যদি তুমি খাও, সেটাই হচ্ছে সবচেয়ে বেশি কস্টলি, যেটা মানুষ একদমই এই কারণে এয়ারপোর্টের খাবারকে অ্যাভয়েড করে। আর সেখানে ভাবো তোমার পুরো খাবারটাই ফ্রি, তাহলে তুমি কি বলবে বলো? এখানে মাত্র দু টাকায় তুমি এত এত খাবার খেতে পারবে, মানে যতক্ষণ তুমি বসে থাকবে তুমি খাবারটাকে এনজয় করতে পারবে, ওখানের পরিবেশটা এনজয় করতে পারবে, গল্প করতে পারবে, কোনো সমস্যা নেই। আর যা কিছুই খাও না কেন সব কিছুই ফ্রি। তো আমরা তো অনেকক্ষণ সময় কাটাবোই, তোমাদের তো বললাম, তো এর জন্য কি আর করব, খাবো আর বসে থাকবো, আড্ডা মারবো। তো অয়ন দেখো এই চায়ের পাউচটা নিয়ে এসছে, আর আমি বললাম কি জানি এটা কেমন খেতে হবে, এটা কি গ্রিন টি? অয়ন বললো না না এটা ব্ল্যাক টি, খেয়ে দেখো কেমন। তো আমি তো সকাল থেকে চা খাইনি, তো ভাবলাম একবার টেস্ট করেই দেখি, এক কাপ কফি তো খেয়েছি। বিশ্বাস করো এতটুকু বাড়িয়ে বলছি না, ফাটাফাটি খেতে চাটা, দারুণ খেতে, মাথাটা একদম ছেড়ে গেল। তো এরপর কিছুক্ষণ বসে নিয়েছি, তারপর চলে এলাম খাবার খেতে। আমরা যেহেতু যেদিন জার্নি করছিলাম সেদিন সোমবার ছিল, তো আমরা তো নিরামিষ খাবো, সেই বুঝেই আমরা খাবার চুজ করেছি। কিন্তু এখানে এত রকমের খাবারের আইটেম ছিল, কি বলবো তোমাদের। সমস্ত কিছু কিন্তু ভেজও ছিল, আবার কিছু মানে বেশিরভাগ তোমার নন ভেজ ছিল, চিকেন ছিল, চিকেনেরই তো তিনটে আইটেম ছিল। কিন্তু অয়ন তো প্লেট হাতে নিয়ে আমার পারমিশনের জন্য দাঁড়িয়েছিল, নেবো কি নেবো না। আমি একদম স্ট্রিক্টলি বলে দিলাম না, আজকে খাওয়া চলবে না, কালকে খাবে। অয়নের মনটা খুবই খারাপ হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই। আমরা পনির আর ওদিকে পোলাও আর ওই যে দেখতে পাচ্ছ পাঁপড়গুলো, ওগুলো নিয়ে চলে এসেছি। ডাল মাখনিও ছিল, কিন্তু অয়ন বলল না আমি ওগুলো খাবো না। তো আমি বললাম ঠিক আছে, ফার্স্টে এক প্লেট খাবার নিয়ে আসি, কারণ কীরকম টেস্ট হবে বুঝতে পারছি না। অয়ন বলল অসাম খেতে, দারুণ খেতে, সত্যি সত্যি এত ভালো খাবার কি বলবো। আমার এমনিতেও না কোথাও গিয়ে খাবার পছন্দ হোক না হোক, আমার খাবার নষ্ট করতে ভালো লাগে না, তাই আমি সেই বুঝে বারবার ওই এক প্লেট এক প্লেট করেই খাবার নিয়ে আসছিলাম আর খাচ্ছিলাম। তো দেখো এখানে কিছুক্ষণ বসে থেকে নিচে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমরা নিচে চলেও এসেছি, কারণ আমাদের ফ্লাইট, এই ফ্লাইটটা আর মিস করতে চাই না। এসে বিশাল বড় লাইনে দাঁড়িয়ে আছি, কারণ আমরা দেখলাম এই ফ্লাইটটাও তোমার লেট চলছে। কি বলবে বলো তো, আমাদের তিনটের মধ্যে বাড়িতে পৌঁছে যাওয়ার কথা, সেখানে আমাদের এখন ফ্লাইট ছাড়বেই তিনটের সময়। এটা শুনে না মানে মাথায় আমার বাজ পড়েছে। আমার না আর ভাল লাগছে না জানো তো, না শরীরটা ভাল লাগছে আর না আমার মধ্যে এতটা এনার্জি রয়েছে যে আমি না এত ধকল সহ্য করি।
তো যাই হোক, এবার চলো গিয়ে বসি। আলটিমেটলি লাইনটা ছেড়েছে আর আমরা গিয়ে ভিতরে বসলাম।
প্রথমের ফ্লাইটটা তো আমরা মিস করে গেছি। এই ফ্লাইটটা আমাদের ছিল একটা পঞ্চান্নতে, যেটা ছাড়ছে এখন আড়াইটেতে। কি বলবো আর, এটা দুটো পঞ্চাশে ছাড়ছে।
আড়াইটাতে না, দুটো পঞ্চাশ।
মানে আমরা IndiGo তো যে কারণে কেটেছিলাম যে যাতে টাইমটা ঠিকঠাক থাকে, কখন গিয়ে পৌঁছবো কে জানে।
দুটো পঞ্চান্ন নাগাদ ফ্লাইটটা ছাড়লো, তাও এবার দাঁড়িয়ে রয়েছে। কেন? কারণ বৃষ্টি পড়ছে, বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। তো তিনটের সময় তো ফ্লাইটটা ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়তে পারছে না। রানওয়েতে কিছুক্ষণ ধরে প্লেনটা দৌড়লো, তারপরে তো অ্যানাউন্স করলো যে এত বৃষ্টিতে প্লেনটা উঠতে পারবে না, তার জন্য এবার দাঁড়িয়ে আছে। সত্যি বলছি কখন ছাড়বে জানি না। তো উঠতে উঠতে সাড়ে তিনটে বেজেই গেছে। আর আমরা কি করব, বসেই আছি গালে হাত দিয়ে। তোমাদের সাথে তো কথা বলছি, তোমরা শুনতেও পাবে না, কারণ প্লেনের ভিতরে যা আওয়াজ হচ্ছে, তো আমি ওটাও কেটে দিয়েছি। তো অনেকক্ষণ বাদে আমাদের খাবার দিয়ে গেছে। আমরা তো স্যান্ডউইচ আগে থেকেই অর্ডার করে রেখেছিলাম, যখনই আমরা টিকিটটা কেটেছিলাম তখনই অর্ডার করে রেখেছিলাম। তো স্যান্ডউইচটার টেস্টটা খুবই ভালো, আমি বরাবরই এই স্যান্ডউইচটাই খাই আর এটাই আমি অর্ডার করেছি। আর এটা ভেজ স্যান্ডউইচ, কিন্তু ভীষণ ঠান্ডা হয় জানো তো এই স্যান্ডউইচগুলো।
এবার আমরা নামবো, সময় হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে, এবার নামার টাইমও হয়ে গেছে।
প্লেনটা যখন অনেকটা নিচের দিকে চলে আসে না, মানে মাটির অনেকটা কাছাকাছি, তখনই একটু প্রকৃতিটা দেখতে পাওয়া যায়। এই ছোট ছোট বাড়িগুলো উপর থেকে দেখি, এত ভালো লাগে যেন পুতুলের বাড়ির মতো মনে হয়। আদারওয়াইজ তো সবসময় মেঘ আর মেঘই দেখতে পাওয়া যায়। ওঠার সময় আর নামার সময়, এই দুটো সময় প্লেনের মধ্যে থেকে তুমি বাইরেটা দেখবে, মনে হবে যেন ছোট্ট ছোট্ট পুতুলের বাড়ি। আর এই সময়টা আমার ভীষণ ভালো লাগে জানলার বাইরে চোখ রাখতে। তো দেখো আমরা নেমেও গেছি, এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি বাসের দিকে। ওই যে দেখছো বাসটা, ওই বাসটাতে করে যাব। তো চলেও এসছি। আর বেল্টে আমাদের ব্যাগটা তো আসছেই না, কারণ আমরা প্রথমের দিকে ব্যাগটা দিয়ে দিয়েছিলাম, কারণ আমরা অনেক আগে আগে পৌঁছে গেছিলাম। তো যাই হোক, ব্যাগ পেয়ে গেছি, এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি।
উঠে গেছি গাড়িতে, এখন রওনা দিচ্ছি, বাড়ির দিকেই যাচ্ছি। চলো।
সমস্যা কিন্তু এখানেই শেষ নয়। আমরা হোটেলে এসে পৌঁছেছি। হোটেলে এসে পৌঁছে দেখলাম আমার ব্যাগটা আমি আর খুলতে পারছি না, কারণ ব্যাগের মধ্যে যে কম্বিনেশন লকটা ছিল সেটা আমার কিছুতেই মনে পড়ছিল না। অয়ন লকটা লাগিয়েছিল, দুজনের একজনেরও মনে পড়ছিল না। তারপর মাকে ফোন করলাম, ওখান থেকে মা টোটো পাঠিয়ে দিল। মায়ের একজন পার্সোনাল টোটোওয়ালা আছে, ওকে যখনই মা বলে সব কাজের জন্য হাজির হয়ে যায়। এটাই তো কলকাতার বিশেষত্ব, তাই না? তো যাই হোক, আমার মাঝ রাস্তায় গিয়ে কম্বিনেশন মনে পড়ে গেছে।
তো দেখো পৌঁছে গেছি হোটেলে, এখন বাজে নটা সাড়ে নটা হবে, আমি ঠিক জানি না, ঘড়ি আমি দেখিনি। আজকে সারাদিন এত ভোগান্তি গেছে, এত ভোগান্তি গেছে না তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমি জাস্ট টায়ার্ড হয়ে পড়েছি। এক তো সকালবেলা ফ্লাইট মিস হয়ে গেছে, IndiGo তে আমি আবার ফ্লাইটের টিকিট কেটেছি, এক্সট্রা আমাকে পাঁচ হাজার টাকা দিতে হয়েছে। তারপর সেই ফ্লাইট ছিল তোমার একটা পঞ্চান্নতে, কিন্তু ফ্লাইট ছাড় ছেড়েছে তিনটেতে, মানে সেটাও লেট করেছে। মানে আজকে আমার দিনটা যা গেছে না, বাড়িতে যখন আমি হোটেলে এসেছি তখন দেখলাম আমার ভিআইপির যে লকটা সেটা খুলতে পারছিলাম না, ভুলেই গেছিলাম যে কি মানে কম্বিনেশনটা ভুলে গেছিলাম। ওর জন্য আবার আমাকে তালা মানে লকটা কাটানোর জন্য বেরিয়েছিলাম। ভেবেছিলাম পিয়ারলেসের ওখানে একটা চাবির জায়গা আছে, ওখানেই আমাদের টোটোওয়ালাই বলেছে যে ওখান থেকে করা যাবে, তো ওখানেই গেছিলাম। রাস্তায় যেতে যেতে যেন আমার কম্বিনেশন মনে পড়ে গেছে, আমি ওটা খুলে দিয়েছি। কি বলে বলো, এটা হয়রানি ছাড়া আর কি। আজ আমার এত প্যাথেটিক গেছে না, বলতে পারবো না। আর তোমরা হয়তো ভাবছো তুমি আমি কেন হোটেলে এসে উঠেছি, সেটাও আমি তোমাদের নেক্সট দিন বলবো, মানে কালকে বলবো, কালকের ব্লগে। আজকে হচ্ছে আমি অনেক কষ্ট অনেক হয়রানির পর কলকাতায় এসে পৌঁছালাম। তো চলো দেখা যাক, কালকে আমার অনেক কাজ আছে, যে কাজের জন্য আমি এখানে এসেছি সেই কাজ আছে কালকে। মায়ের বাড়িতে গিয়েছিলাম, আমি আর খুলিনি ফোনটা, আর খুলিনি, মায়ের বাড়িতে আর ব্লগ করিনি। কালকে আমি পারলে ব্লগ করব। হ্যাঁ, আজকে যা হয়রানি গেছে না, মায়েরও হয়রানি গেছে, আমাদেরও হয়রানি গেছে। তো চলো কালকে আবার ব্লগ করব। আজকের এই ব্লগটা এখানেই শেষ, বাই।